জুতন দেবনাথ মালদ্বীপ থেকে প্রশ্ন করেছেন, হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম প্রভু। আমার একটা প্রশ্ন হলো, ব্যাংকে টাকা রাখলে যে সুদ আসে সেটা খাওয়া যায় কিনা? না খেয়ে আমাদের দিয়ে দেবেন, ব্যাস। খাবেন কেন? ভগবানের সেবায় নিয়ে যেতে পারবেন, ভগবানের বাণী প্রচার করুন, তাহলে টাকার যথার্থ উপযোগ হবে। ভগবান বলেছেন যা করবেন, যৎ করোসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণ। যা করবেন, যা খাবেন, ব্যাংকের সেই গচ্ছিত টাকা আপনি ভগবানকে সেবা নিবেদন করে তারপরে প্রসাদ পাবেন। আর যদি সরাসরি ভগবানকে না দিয়ে গ্রহণ করেন, ভগবান বলেছেন ভুংস্তেতে তগম পাপা, যে পচন্তি আত্মকারণাৎ, যিনি নিজের জন্য ভোগ করবে সে মুঠা মুঠা পাপ খাবে। ভুংস্তেতে তগম অঘম পাপা। প্রশ্ন করেছেন সাধন দাস মুর্শিদাবাদ থেকে। হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। আমাকে একজন মাতাজি জিজ্ঞাসা করছে, ওর মা রক্ষাকালীর মানত ছিল তো পাঁঠা মানত, সেই পাঁঠা কিনে নিয়েছে, তো সে আর এখন দিতে চাইছে না, তো ওটা কি উপায় মহারাজ? ও বলতে চাইছে আমি ভগবানের নাম করব, করাবো, প্রসাদ পাওয়াবো সকলকে এই টাকায়, সেটার উপায় কি? ভালো প্রস্তাব। আপনি ভক্তদেরকে ডেকে বৈষ্ণব ভোজন দেবেন এবং ঘরে হরিনাম সংকীর্তন করাবেন, ভাগবত পাঠ করাবেন। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, যেদিন ভক্তবৃন্দের আগমন হবে ঘরে, নাম সংকীর্তন হবে, প্রবচন হবে, সাক্ষাৎ ভগবান সেখানে উপস্থিত থাকবে।
তো ঘরে নামহট্ট করুন, ভক্তদেরকে ডেকে হরিনাম করবেন, ভাগবত পাঠ করবেন, প্রসাদ দেবেন এবং সেই প্রসাদ ভগবানকে নিবেদন করার পরে সেই প্রসাদ মা কালীকে নিবেদন করুন, তারপরে ভক্তদেরকে খেতে দেবেন। ভগবানকে ভোগ নিবেদন করলে হয় প্রসাদ, আর সেই প্রসাদ দেবদেবীকে নিবেদন করবেন, হয়ে যাবে মহাপ্রসাদ। সেই মহাপ্রসাদ আপনি ভক্তদের বিতরণ করবেন এবং মা কালীর কাছে প্রার্থনা করবেন, আমাকে ক্ষমা করুন, আমাকে আশীর্বাদ করুন, আমি যাতে ভগবানের ভক্ত হতে পারি। এবং সমস্ত বৈষ্ণবের কাছেও আশীর্বাদ করবেন, আশীর্বাদ চাইবেন যে আমি যেন ভগবানের ভক্ত হতে পারি, আমার জীবনকে ধন্য করতে পারি। পরবর্তী প্রশ্ন, বিশ্বজিৎ প্রামাণিক। মহারাজ দণ্ডবত প্রণাম, আমি বিশ্বজিৎ প্রামাণিক বীরভূম থেকে বলছি। মহারাজ, শরীরের ভিতর আত্মা কখন প্রবেশ করে? আরে কখন মানে এই যে আলোচনা চলছে, আত্মা আগে আসে, তারপরে শরীর গঠন হয়। পুংসরে তখন আশ্রয়, একদম প্রথম শ্লোকটা পড়বেন, প্রথম শ্লোক, যে আত্মা কিভাবে দেহান্তর হয়, সেখানে কর্মণা দৈব নেত্রেণ, এই 31 অধ্যায়ের প্রথম শ্লোক। জন্তুর দেহ উপপত্তয়ে স্ত্রিয়া প্রবিষ্ট উদরম পুংসরেত কণাশ্রয়। পুরুষের বীর্যে আত্মা আধার হয়ে মাতৃগর্ভে প্রবেশ করে, তারপরে মাতৃগর্ভে ধীরে ধীরে শরীর গঠন হয়। আত্মা থাকে বলে শরীরটা বর্ধিত হয়, সুতরাং আত্মা তো প্রথমে প্রবেশ করে, আত্মার পরে শরীর গঠন হয়। অনিত কুমার দিন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর। লাস্ট প্রশ্ন। মহারাজের চরণে শত কোটি প্রণাম। আবার এতগুলো প্রণাম। আমাদের মতো সংসার বদ্ধ জীবের পক্ষে কি ভগবানের মায়া শক্তিকে অতিক্রম করা সম্ভব? যদি সম্ভব হয় সেটা কিভাবে? এর আগের অধ্যায়ে আলোচনা করা হয়েছে। ভগবানের কৃপায় ভগবানের মায়া শক্তিকে অতিক্রম করা সম্ভব।
ভগবানের কৃপায় ভগবানের মায়া শক্তি অতিক্রম করা সম্ভব। এবং গীতায়ও ভগবান বলেছেন, আপনি পড়বেন সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোক, ভগবান বলছেন, দৈবী হি এষা গুণময়ী মম মায়া দুরত্বয়া। মম মায়া, আমার মায়া গুণময়ী, ত্রিগুণময়ী মায়াকে অতিক্রম করা কঠিন। কিন্তু পরের লাইনে আবার বললেন, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে, কিন্তু আমার চরণে যে আত্মসমর্পণ করে সে অনায়াসে মায়া অতিক্রম করতে পারে। ভগবান নিজে বলেছেন, আমার শরণাপন্ন হও, তোমাকে আমি রক্ষা করব, মায়া মুক্ত করব। আমরা সেই ভগবানের শরণাপন্ন হচ্ছি। আর ভগবানের শরণাপন্ন হওয়ার তিনটা উপায় মহাপ্রভু দিয়েছেন। বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ সিদ্ধ। হরিনাম করতে হবে, কৃষ্ণ পূজা করতে হবে, কৃষ্ণ প্রসাদেই জীবন ধারণ করতে হবে, এবং কৃষ্ণ সম্বন্ধীয় উপদেশ, কৃষ্ণের উপদেশ গীতা ভাগবতম নিয়মিত পড়তে হবে। এই তিনটা কাজ করলে মায়া অবশ্যই আমাদেরকে ছেড়ে দেবে, মায়া মুক্ত হতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। এতক্ষণ ধরে আপনারা ক্লাস শুনছেন। আপনারা যদি ভালো লাগে এই ক্লাস আপনারা শেয়ার করবেন, কেন এই জিনিসগুলো জানা দরকার লোকের, ভাগবতমের কথা। এবং ভাগবতম কাছে রাখবেন। আমি শ্লোক ধরে ধরে পড়াচ্ছি, আমি নিজের কোনো ব্যক্তিগত মন গড়া কথা বলছি না, ভাগবতমের আঙ্গিকে শ্লোককে ভিত্তি করে পড়ছি। যখন ক্লাস শুনবেন ভাগবতমটিকে হাতে রাখবেন, শ্লোকগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন।